নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। গত পর্বে আপনারা দেখেছেন আমি এবং ইমামুল দুজনেই এসেছি হাওড়ার জগৎবল্লভপুরে। গত পর্বে দেখা হয়েছে mansinghapur এবং jagatballavpur গ্রাম। এবারের পর্বে আমরা ঘুরে দেখব জগৎবল্লভপুরেরই আশেপাশে আরও কিছু সমৃদ্ধ গ্রাম। jagatballavpur দেখে এবারে তাই যাচ্ছি পাশেই থাকা pantihal গ্রামে। মুন্সিরহাট রোড ধরে খানিকটা গিয়ে pantihal হাটতলা থেকে বেঁকে গিয়েছি বাঁদিকে। পুরনো বাড়ি, পুরনো মন্দির ইত্যাদি নানান বৈচিত্র্যময় পুরাতাত্ত্বিক বিষয়গুলির সমাবেশ হলো এই pantihal গ্রাম। আমরা আগে যাব পাতিহালের Mandala kali মায়ের কাছে। pantihal গ্রামের সবচেয়ে জনপ্রিয় দেবী মা মণ্ডলা রক্ষাকালী। এই পুজোর সূচনা আনুমানিক ৩৫০ বছর আগে। pantihal গ্রামের বর্ধিষ্ণু ঘোষাল পরিবারে মা পূজিতা হতেন। ওই পরিবারের এক পূর্বপুরুষ তন্ত্র সাধনা করতেন। সেই নিয়ে পরিবারের মধ্যে মতবিরোধ হওয়ায় ঘরে কালী পুজো বন্ধ হয়ে যায়। অন্যদিকে pantihal গ্রামের রায় পরিবারের ধর্মপ্রাণ জমিদার কালাচাঁদ রায়কে দেবী স্বপ্নে আদেশ করেন যে মণ্ডলা নামক স্থানে, অর্থাৎ বর্তমান মণ্ডলা পুকুরের পাশে তাকে প্রতিষ্ঠা করতে। সেই মতো কালাচাঁদ রায় ঘোষাল পরিবারের দ্বিতীয় পুরুষ গৃহী সাধক রামশরণ ঘোষালের সহযোগিতা মতো পঞ্চমুণ্ডের বেদিতে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় এই কালী পুজো শুরু করলেন। মায়ের পুজোর প্রচলন নিয়ে অনেক জনশ্রুতি লোকমুখে এমনভাবেই প্রচলিত আছে। সেই থেকে প্রতি বছর জ্যৈষ্ঠের ফলহারিণী অমাবস্যায় ধুমধাম করে পুজো হয় এখানে। প্রথম দিকে মাটির দেওয়ালে হোগলা পাতার ছাউনি দেওয়া মন্দিরেই মায়ের পুজো হতো। পরবর্তী সময়ে রায় পরিবারের স্বর্গত বেচারাম রায় 1322 বঙ্গাব্দ নাগাদ মায়ের এই মন্দিরটি নির্মাণ করে দেন।
মায়ের এই মন্দিরের গঠনশৈলী দালান আকৃতির। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। এছাড়াও মন্দিরের পাশে রয়েছে বলিদানের স্থান। মহেশ্বর শিবের মন্দির, মায়ের ঘাট, স্নানাগার, বাবা পঞ্চানন্দের মন্দির ইত্যাদি একই সঙ্গে আশপাশেই রয়েছে। সুবিশাল মণ্ডলা পুকুরটি এই স্থানে শোভা বাড়িয়েছে বেশ কয়েক গুণ। এই মন্দির থেকে সামান্য দূরে পুকুরের অপর পাড়ে আছে আরেকটি শিব মন্দির। এবার এসেছি সেখানেই। এটি হলো কাশীনাথ শিব মন্দির, আটচালা শৈলীর মন্দির, সবুজের মাঝে নির্জনেই দাঁড়িয়ে। তবে এই মন্দিরের দরজা এখন বন্ধ, তাই ভিতরে যাওয়া গেল না। তবে মন্দির দেখতে কোনো অসুবিধে হয় না। Mandala kali মন্দিরের পাশেই আছে রায়বাড়ি। এবারে গেলাম সেখানেই। রায়দের জমিদারি এই অঞ্চলে পুরনো। পুরনো সেই বাড়ি আর নেই, তার বদলে সবাই নিজেদের মতো ছোট ছোট করে বাড়ি করে নিয়েছেন এই চত্বরেই। ছিলেন রায় পরিবারের অন্যতম সদস্য তরুণ রায়। তিনি ঘুরিয়ে দেখাচ্ছিলেন সব। মূল দরজা দিয়ে রায়বাড়ির চৌহদ্দির মধ্যে ঢুকলেই প্রথমেই নজরে আসবে শ্বেতশুভ্র দুর্গা মণ্ডপটি। তার পাশেই রয়েছে একটি দোলমঞ্চ, সেটিও সাদা রঙের সুন্দর দেখতে। দোলমঞ্চের গায়ে থাকা প্রস্তরলিপি থেকে জানা যায় সেটি রায় পরিবারেরই এক কর্তা রামসদয় রায় বাংলার 1274 সালে প্রতিষ্ঠা করেন।
এবারে দেখা যাক দুর্গা মণ্ডপটি। 300 বছরেরও আগে বর্ধমান রাজাদের হাতে পাতিহালের বর্ধিষ্ণু পরিবার এই রায় পরিবারের দুর্গাপূজা শুরু হয়েছিল। রায় পরিবারের প্রতিমার মুখ নিজবালিয়া সিংহবাহিনীর আদলে তৈরি করা হয়। দেবী এখানে চতুর্ভুজা রূপেই সপরিবারে পূজিতা। আজও রীতি মেনে জন্মাষ্টমীর দিন সকালে রায়দের দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়। একই পরিবার বংশানুক্রমে এই প্রতিমা তৈরির কাজ করে আসছে। পুজোর 3 দিন ও সন্ধি পুজোর দিন বলিদান হয়। অষ্টমীতে কুমারী পুজো এবং নবমীতে হয় বিশেষ যজ্ঞ। রীতি মেনে এখনও নবমীর দিন আগে সিংহবাহিনীর মন্দিরে মায়ের পুজো হয়, তারপর রায় পরিবারের পুজো শুরু হয়। এখনও বেশ ধুমধাম করেই পুজো হয় এখানে। পুজো উপলক্ষে আত্মীয় পরিজনেরা ভিড় করেন, জমজমাট হয়ে ওঠে গোটা এলাকা। আসেন স্থানীয়রাও। দুর্গা মণ্ডপের পিছনেই আছে শ্যামসুন্দরজিউ এবং মা কালীর মন্দির। এই মন্দির দুটি এখন নতুন করে গড়া হয়েছে, তাই পুরনো সেই কাঠামো আর নেই। কিন্তু বহু বছর ধরে পুজো হয়ে আসছে এই দুই পারিবারিক দেবদেবীর। শ্যামসুন্দরজিউয়ের বিগ্রহ আছে, নিত্য পুজো হয়। কিন্তু কালী মায়ের কোনো বিগ্রহ নেই, নিত্য পুজো হয় ঘটে। রূপার কালী বিগ্রহ প্রকাশ করা হয় পুজোর সময়।
রায় পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে এবার চললাম মজুমদার পাড়ার দিকে। আমরা চলে এলাম এই গ্রামেরই মজুমদার পাড়ায়। ছোট্ট একটি মাঠের তিন পাশে রয়েছে একাধিক মন্দির এবং একটি প্রাচীন বাড়ি। বাঁদিকে প্রথমেই চোখে পড়ে একটি প্রাচীন শিব মন্দির। সেই মন্দিরের অবস্থা অবশ্য খুব একটা ভালো নয়, কিন্তু মন্দির গাত্রে পোড়ামাটির কাজ এখনও বলে দেয় তার অতীত গরিমার কথা। ক্ষয়ে যাওয়া ইট জানান দেয় একসময় জৌলুসের তথ্য। মন্দিরের ভিতরে শিবলিঙ্গ আছে। ফুল বেলপাতা দেখে মনে হলো এখনও স্থানীয়রা তাদের মতো করেই পুজো আর্চা করেন এখানে। একসময় এখানে আরও একটি শিব মন্দির থাকলেও এখনই একটি অবশিষ্ট আছে। ওদিকে তাকালেই চোখে পড়বে আরও একটি মন্দির এবং একটি দুর্গা দালান। এই মন্দিরটি এখানকার পূর্বতন জমিদার মজুমদারদের নারায়ণ শ্রীধর মন্দির। মন্দিরটি নারায়ণ শ্রীধর জিউকে নিবেদিত করা। এই মন্দির তার সম্মুখভাগের পোড়ামাটির ভাস্কর্যের জন্যই জনপ্রিয়। স্থাপত্য নিদর্শন থেকে অনুমান করা হয় যে মন্দিরটি 18 শতকের শেষের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি পূর্বমুখী ইটের তৈরি পঞ্চরত্ন শৈলীর মন্দির। কিছু টেরাকোটার কাজ এখনও মন্দিরের গায়ে অবশিষ্ট রয়েছে। 2010 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা এই মন্দিরটিকে একটি হেরিটেজ সাইটের তকমা প্রদান করা হয়েছে। কিছু সংস্কারের কাজও হয়েছিল, কিন্তু সেগুলিও এখন ক্ষয়ের পথে। বিগ্রহ এখন অন্যত্র রাখা থাকে।
এই মন্দিরের পাশেই রয়েছে এই পরিবারের কয়েকশো বছরের পুরনো ভগ্নপ্রায় দুর্গাপূজার দালান। এখানে এখনও দুর্গাপুজো হয় শুনলাম। নির্জন নিঝুম এই দালানটি সেই সময় গমগম করে। এই মন্দিরের পিছনেই রয়েছে মজুমদার বাড়ির অংশবিশেষ। তবে এটি শুনলাম বিখ্যাত প্রকাশক সংস্থা দেবসাহিত্য কুটিরের প্রতিষ্ঠাতা আশুতোষ দেবের বসতভিটা। আসলে মজুমদারদেরই পাওয়া উপাধি দেব, সেই থেকেই দেব সাহিত্য কুটির। এখান থেকে বেরিয়ে এবার যাব লস্কর দিঘি। লস্কর দিঘি যাওয়ার পথেই পড়ল একটা প্রাচীন মন্দির এবং ভগ্নপ্রায় মঞ্চ। দাঁড়ালাম একটু। স্থানীয়দের কাছে শুনলাম এটি জীবনমণ্ডলের ঠাকুরবাড়ি বলেই খ্যাত। জায়গাটি বেশ সুন্দর, সবুজে ছাওয়া। ছোট্ট একটা মাঠের একদিকে একটি প্রাচীন মন্দির। জিজ্ঞাসা করে জানলাম এটি শিবের মন্দির, তবে মন্দিরটি বন্ধ থাকায় ভিতরে দেখা গেল না।
মন্দিরের উল্টো দিকে একটি মঞ্চের মতো। শুনলাম আগে এদিকেই ছিল রাধা গোবিন্দের মন্দির। নিয়মিত পুজোও হতো, হতো ভোগ বিতরণও। কিন্তু বহুদিন ধরে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ঠাকুরবাড়ির পুরনো থাম এবং সিলিংয়ের অংশে ভিক্টোরিয়ান কারুকাজের প্রভাব লক্ষ্য করা যায় এখনও। এখান থেকে বেরিয়ে এবার যাচ্ছি গ্রামের দক্ষিণে থাকা লস্কর দিঘি বা নস্কর দিঘি দেখতে। এই যাওয়ার পথটি কিন্তু বেশ সুন্দর, সবুজে ভরা। এসে গিয়েছি লস্কর দিঘির কাছে। এই যে একটি রাস্তা গিয়েছে আশ্রমে, সেই আশ্রমটি রয়েছে দিঘির ধারে এখানে। তার পরিবেশটি কিন্তু ভারী চমৎকার, সুন্দর খোলামেলা গাছগাছালি ছায়া ভরা প্রকৃতি এখানে। ভালোই লাগছিল। তবে গরমের দুপুর তো, আশ্রমিকেরা একটু বিশ্রাম করছেন। আমরা তাই এখানে বেশিক্ষণ না থেকে এগোলাম দিঘির দিকে। সবুজ মাঠের পাশেই বিরাট এই দিঘি। এখন অবশ্য জল অনেকটাই শুকিয়ে এসেছে। তবে শুনলাম বর্ষার পরে এই জল টলটলে দিঘির আলাদা সৌন্দর্য দেখা দেয়। পাতিহাল গ্রামে যতগুলি বড় জলাশয় আছে সেগুলির নামে আরবি বা ফার্সি প্রভাব নেই। একমাত্র এই জলাশয়টি ফার্সি লস্কর শব্দে নামাঙ্কিত।
প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, জলে পদ্ম ফোটে, শীতে পরিযায়ী পাখি আসে এখানে, অন্য জলজ পাখিরও আবাস। কিন্তু দিঘির এমন নাম কেন? এ বিষয়ে গ্রামের প্রয়াত শিক্ষক রতনচন্দ্র বাগ তার পাতিহাল গ্রামের ইতিকথা শীর্ষক এক নিবন্ধে লিখেছেন, বর্গি হামলার সময় গ্রামে নবাব সেনার আগমন ঘটেছিল। বর্গীদের আক্রমণ ঠেকাতে তারা গ্রামে ছাউনিও ফেলেছিল। খাদারঘাট জাঙাল দিয়ে পাতিহালে ঢুকেছিল মুর্শিদাবাদের নবাব সেনা। ছাউনিটি ছিল একটি খালের পাশে। ছাউনির সেনাবাহিনীর জলের প্রচুর প্রয়োজন, তাই খোঁড়া হয়েছিল এই বিশাল দিঘিটি, যার আয়তন ছিল প্রায় 350 বিঘা, জলকর তা প্রায় 150 বিঘা। নবাবের সেনাকে লস্কর বলা হতো। লস্করেরা এই দিঘিটি খনন করেছিল বলেই নাম হয় লস্কর দিঘি। একসময় এই দিঘির দক্ষিণ পাড়ে নবাবী আমলে তৈরি ঘাটের সোপানও মিলেছিল। লস্কর দিঘি দেখে এবারে যাব পাশের গ্রাম নিজবালিয়াতে। তবে তার আগে একবার পাতিহাল রেল স্টেশনটি দেখে যাব ঠিক হলো। চলে এসেছি পাতিহাল রেল স্টেশনে। আসলে এদিকে আসার আগে এই স্টেশনের ছবি দেখেই আমার বেশ পছন্দ হয়েছিল। এত শান্ত নিরিবিলি নির্জন স্টেশন সত্যি অসাধারণ। পাশে সবুজ মাঠ, স্টেশনের চারিদিকে সবুজের পরিপাটি সংসার, সব মিলিয়ে দারুণ। এই লাইনে ঘন ঘন ট্রেনও চলে না, তাই স্টেশন দিনের অধিকাংশ সময়ই থাকে এমন শান্ত নির্জন। ইমামুল তো একটু বসেই নিল এমন ফাঁকা স্টেশন দেখে। আমিও সেই সকাল থেকে টানা বেড়াচ্ছি। একটু গিয়ে বসলাম স্টেশনের প্ল্যাটফর্মের উপরেই থাকা একটি পলাশ গাছের নিচে।
আমরা যারা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে বাস করি, সেখানে রেল স্টেশনগুলো মানে এক একটা বিগ বাজার গোছের, কি থাকে না প্ল্যাটফর্মে, হইচই হট্টগোল, মানে হট্টমেলার দেশ। সেখানে এরকম একটা স্টেশন পেয়ে না মানে মনটা ভরে গিয়েছে একদম। নিরিবিলি নিস্তব্ধ স্টেশন, বেশ বেশ সুন্দর লাগছে আমাদের। এই যে পলাশ গাছের নিচে আমি পলাশ বসে আছি, স্টেশনে পলাশ গাছ, এটা দেখেও খুব আনন্দ পেলাম আমি। ওপাশে সবুজ মাঠ, এপাশে সবুজের সমারোহ, তার মাঝে নিরিবিলি স্টেশন, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ইমামুলকে তো দেখলেন, ও বসে বসে এনজয় করছিল, আমিও একটু বসে আছি। দুপুরটা একটু স্টেশনে আমরা কাটাচ্ছি, এরপর আমরা যাব, আরও কয়েকটা গন্তব্য আমাদের বাকি আছে এখনো, সেসবগুলো দেখবো। কিন্তু পাতিহালের এই স্টেশনটা আমাদের মন কেড়ে নিয়েছে।
একটু পরেই ট্রেন আসবে, তাই সামান্য কিছু মানুষজনের দেখা মিলছিল। তবে আমরাও এবার উঠে পড়লাম। এখনও দেখা অনেক কিছুই বাকি, সেসব দেখে শেষ করলে এই পর্বটি অনেকটাই বড় হয়ে যাবে, তাই আজ এখানেই শেষ করি। একটা কথা আপনাদের মনে হতেই পারে, যাওয়া এবং খাওয়ায় এই পর্বে কিন্তু কোনো খাওয়া দাওয়া হলো না। তবে তিনটি পর্বের গোটাটাই তো একদিনের সফর, তাই খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি। কথা দিচ্ছি, আগামী পর্বে আবার খাওয়া দাওয়ার হদিশ থাকবে। পাতিহাল আসার ব্যাপারটাও একটু বলে দিই এই বেলা। হাওড়া আমতা শাখার ট্রেন ধরে পাতিহাল স্টেশনে আসা যায় সহজেই, তবে এই লাইনে ট্রেন কিন্তু কম। হাওড়া বা কলকাতা থেকে মুন্সিরহাটগামী বাসেও পাতিহাল দিব্যি আসা যায়। বাকি সামনের পর্বে আরও গুছিয়ে সবটা বলে দেব। পাতিহালে থাকার কোনো ব্যবস্থা নেই, তবে তার প্রয়োজনও পড়ে না। একদিনেই ঘুরে চলে যাওয়া যায় পাতিহাল দেখে। আজ আসি তাহলে, আবার দেখা হবে সামনের বুধবারে এই jagatballavpur এলাকা ভ্রমণের তৃতীয় তথা শেষ পর্বতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।